জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় পানিফল চাষ সবচেয়ে জনপ্রিয়। যমুনা তীরবর্তী হয় জলাশয় এবং খাল বিলে এর চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেওয়ানগঞ্জ অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এই পানিফল চাষ।
আমি এটা 40-50 বছর থেকে করি, চাষাবাদ করি, তাতে আমার লাভ ভালোই হয়। আমি একলা করি না, আরও এলাকার বহুত লোকজন আছে, সবাই মিলিয়া করি, তাতে আমার লস হয় না। এটা মনে করেন আর এই ধানও হবে না, পাটও হবে না, এই সিজনে পড়ে থাকে। এই বিদায়ে আমরা এই পানি ফলের আবাদ করি।
অন্য জমি বর্গা নিয়ে অল্প পুঁজি ব্যয় করে পানিফল চাষের মাধ্যমে আয় করে স্বাবলম্বী হয়েছেন এই অঞ্চলে নিম্ন আয়ের অনেক পরিবার। প্রতি বিঘা জমি চাষে 7 থেকে 10 হাজার টাকা খরচ করে 25 থেকে 30 হাজার টাকা লাভ করছেন চাষিরা।
6 বিঘা মাটি করছি, 30,000 টাকা দিয়ে কিনে নিছি পানি, কিনে নিয়ে এটা আমি ফল ফলাইতেছি আর কি।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
এখন পর্যন্ত বিক্রি করছি 20,500 টাকা। আবার আরও তোলা খরচ গেছে অনেক, বিষ যায় পরে 30-40 হাজার টাকার বিষ লাগে 6 বিঘা মধ্যে।
খরচ? আশা কি কত টাকা লাভ হতে পারে?
লাভ মনে করেন হয় 20-50 হাজার টাকা, 40,000 টাকার মতো লাভ হয় আর কি, খাটি খাই এই।
আমার বাড়ি গাইবান্ধা, আমি এখানে দেওয়ানগঞ্জ পড়াশোনা করতে এসেছি। আমরা পানি ফল দেখতে পেরেছি, যা আমাদের অঞ্চলে গাইবান্ধার দিকে জীবনে দেখিনি। তাই পানি ফল খুব সুস্বাদু। তাই আমরা মাদ্রাসায় অনেকদিন থাকার পর আজ বাড়িতে ছুটিতে যাব, তাই এখান থেকে পানি ফল কিনতে এসেছি।
সিঙ্গারা একটা দেশীয় ফল, এ ফল সিজনাল ফল, শীতের মধ্যে আসে। আমরা মাদ্রাসার পাশেই ক্ষেত আছে এখানে, এই জন্য আমরা এখানে ছাত্র সহ আসি, মাঝে মধ্যে আসে খাইতে সুস্বাদু লাগে, একটু ভালোই লাগে খাইতে। দেশীয় ফল হিসেবে, সবজি হিসেবে আমরা খাই। অনেক সময় কাঁচা যেটা থাকে সবজি হিসেবেও ব্যবহার করে, তরকারি হিসেবেও খাওয়া হয়। সেই সুবাদে আমরা এখানে আসি, মাঝে মধ্যে খেয়ে যাই, ছাত্ররাও আসে। মাদ্রাসার পাশে হওয়ার কারণে আমরা আসি মাঝে মধ্যে ইনশাআল্লাহ।
স্থানীয় বাজারে প্রতি কেজি পানিফল বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়।
আমি 8 বিঘে জমি চাষ করছি সিংড়ার আবাদ, পানির ফল। প্রতি বিঘে আমার 8,000 টাকা খরচ। আজ এক মাসখানে সিংড়া বেচতে আছি, প্রথম বেচছি 2,000 টাকা মন, পরে বেচছি আপনার 1400 1200 এরকম বেচা কিনা হয়েছে। আবার আজকে সকাল থেকে পাকাটা বেচলাম 600, কাঁচাটা বেচলাম 450। এই সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত বাজার।
চলতি বছরে দেওয়ানগঞ্জ উপজেলায় 45 হেক্টর পতিত জমিতে পানিফলের চাষ হয়েছে। এই ফল চাষ বাড়ানোর জন্য কৃষি অফিসের প্রতি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন চাষিরা।
করা দমন করার জন্য আপনারা সহযোগিতা করবেন।